স্বাধীনভাবে ক্রিকেটের স্বার্থে দায়িত্ব পালন করতে চায় ফিক্সিং তদন্তে ক্রিকেট বোর্ডের কমিটি। মির্জা হুসেইন হায়দারের নেতৃত্বে তিন সদস্যের কমিটি দেখা করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদের সাথে। কমিটির সদস্য শাকিল কাসেম জানিয়েছেন, প্রয়োজনে যে কোনো ক্রিকেটার ও কর্মকর্তাকে ডাকবেন তারা।
কাজে নেমে পড়ল ফিক্সিং তদন্ত কমিটি। তার আগে তিন সদস্য দেখা করলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদের সাথে। অবসরপ্রাপ্ত বিচারপতি মির্জা হোসেন হায়দারের নেতৃত্বে কমিটিতে আছেন আইনজীবী ডক্টর খালেদ হামিদ চৌধুরী ও সাবেক ক্রিকেটার শাকিল কাসেম। শাকিল কাসেম দু হাজার তেরোতেও ছিলেন সেবার বিচারকের ভূমিকায়। তখন নিষিদ্ধ হয়েছিলেন মোহাম্মদ আশরাফুল। এবার তদন্ত কমিটিতে ফিক্সিং নিয়ে ক্রিকেট বোর্ড যখনই সমস্যায় পড়েছে, শাকিল কাসেমের দ্বারস্থ হয়েছে।
মোটামুটি ভাবে আমরা মানে ক্রিজে এসেছি, বাট এখনো ব্যাটিং শুরু করিনি আর কি।
এক যুগ আগের সাথে এবারের দায়িত্বকে সম্পূর্ণ আলাদা হিসাবে দেখছেন শাকিল কাসেম।
ট্রাইব্যুনালের ওইখানে আমরা জাজমেন্ট পাস করেছি, এখানে কিন্তু আমরা কোনো we are not going to pass any judgment. আমরা we are just going to ensure that the proper procedures and protocols have been followed, and ওইটার বেসিসে আমাদের রেকমেন্ডেশনটা বোর্ডের কাছে যাবে।
বিসিবির অ্যান্টি করাপশন ইউনিট যেসব ম্যাচে ফিক্সিং বা স্পট ফিক্সিংয়ের খোঁজ পেয়েছে এবং যেসব ক্রিকেটারকে ঘিরে এই সন্দেহ, সেসব অনুসন্ধানকে পর্যালোচনা করবে। প্রয়োজনে আরও গভীরে গিয়ে অনুসন্ধানও করবে, চাইলে ডাকতে পারবে যে কাউকে।
তো we have to base our premises on what is at hand, তাই না? আমি নাকু যেটা করেছে ওইটা ওদের কাছে আছে, ওইগুলো আমরা দেখবো, রিভিউ করবো, ইয়েতে ওইভাবে থাকবে আর কি।
তবে তাদের রিপোর্টের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার সম্পূর্ণ বিসিবির। দেশের জন্য আর দেশের ক্রিকেটের জন্য সৎ ও নিরপেক্ষভাবে দায়িত্ব পালনে বদ্ধপরিকর এই কমিটি।
যেহেতু আমরা দায়িত্ব পেয়েছি, দায়িত্বটা যাতে সুস্থভাবে পালন করতে পারি, আমরা সব ধরনের প্রচেষ্টাই থাকবে আর কি আমাদের, ডেফিনেটলি।
তবে কমিটির মেয়াদ সুনির্দিষ্ট করে দেয়নি B C B. Ikram Hossain, channel twenty four, Dhaka.